আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে পতাকা করে উঠতে থাকবে আর যখন আমরা আত্মশুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্যান্য চরিত্র অবলম্বন করব তখনই কিন্তু সেখানে আল্লাহ রসুল সাল্লুসাল্লাম বলেছেন সবুজ দুনিয়া রসুল্লি হতে সমস্ত গুণার মূলই হলো এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মোহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারবো ততক্ষণ পর্যন্ত তেপান্ন বছরে যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো অনেক ভালো আল্লাহ সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা চলছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে তারা ফার্স্ট বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা শুনছি মা তার চিৎকার পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কারে এখনো ভাগছে সে আবু সাইদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাবছে সেই বাংলাদেশের আয়না করে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচ বার চোরের দিক থেকে ফাঁস হবে আয়না ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এইজন আওয়াজ আমি সকলকে আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্য আমি সকল কুদার্থ আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমান খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাখেন কবি বলেছেন ফাঁসাও ফাতার এই কথা আমাদের রেখা। তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর আমার মন বলছে আমি যেটা আল্লাহর রহমানের দেখছি আমি সেদিন চুয়াডাঙ্গা আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল জাল্লাহরবুল্লা আলমিন এক জালেম এক খুনি এবং আয়নাগার তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদা টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক বৃষ্টি বলে আরেকজনের ছাতি ধরে সেই দেশের এই বাংলার প্রশ্নদের মধ্যে ওরা আল্লাহর ফজল করবে বস্তে পারবে না দেওয়া যাবে না ওদের বাংলার জমি থেকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ আসলে আজকে আমার অবস্থান ছিল বরিশালে হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আমরু ফাওকাল আদাব হিসাবে আর এই বরকতময় মজলিশের ভিতরে উপস্থিত হওয়ার জন্যই আসলে আমি বাড়ি থেকে আসছি আমি আসার পরে আপনাদের অবস্থান এবং আকাঙ্ক্ষা উদ্বেগ উদ্দীপনা দেখে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি আলাইহি উল্লাহাসাল্লাম সম্মেলন আমি আপনাদের সামনে যে আয়া শরীফ তালাবাদ করেছি আল্লাহ রব আল বলেছেন নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ রসুল সাল্লাহ আলহিহিসাল্লাম কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দ্য হান্ড্রেড আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্যে আমরা বাসায় যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আস বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম বলে দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হলো মুহাম্মদুর রসুল এই নামটা কিন্তু আমরা ওলামাই করলাম বা মুসলমানরা নিয়ে আসি এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আখলা এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিজাতিদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে আইসা তার নাম একটু নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম আসা নিয়ে যায় তোরা তামাম দুনিয়া তালাশ করেছে তন্ন তন্ন করে হন্য হন্য হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় নাই আমরা বিশেষ করে সিরাজ সম্মেলন করব। আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাগুল মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ রসুল সাল্লাইসাল্লামের আখলাক চরিত্র তার রেখে যাওয়ার নিদর্শন যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং তো সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে গণ্য হবে উত্তম মানুষ হওয়ার সবচেয়ে বড় কথা হলো এই আল্লাহ রাব্বুল আলমিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে আলাইহিম অ ইউ আনলি মহম্মুল কিতাব আর হিম এটা কিন্তু আত্মা শুদ্ধি যেটাকে তল বলা হয় আসলে বাস্তবতা হলো আমরা অনেকের এলেমের অধিকারী হয় অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিএবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে 100 জন এমপি মন্ত্রীদের মধ্যে 97 জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ चोर ঠিক জনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও चोर একটু কম चोर কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কোল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রেপোর্ট বের হয়েছে এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লিখ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মায়ের আলমের বাহির ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা ওর এই সূত্রই তো পাইছি এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মসলাদের চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেয়েছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাক থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাদাম ওলামাই ক্রাম তারা যে দাবি করেছেন আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে পতাকা ক্যালেমাতে করে উঠতে থাকবে আর যখন আমরা আত্মসুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্যান্য চরিত্র অবলম্বন করব তখনই কিন্তু সেখানে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন সব দুনিয়া রসুকুল্লি খাতিয়াতি সমস্ত গুণার মূল হল এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মুহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারব ততক্ষণ পর্যন্ত তেপ্পান্ন বছর যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহ রহমতে আপনাদের দোয়াই আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতে অবস্থা খুবই ভালো অনেক ভালো আল্লাহ রহমত সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা চলেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনায় আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার বলে বলছেন যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাবছে সে আবু সাহিদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে পাচ্ছে সেই বাংলাদেশের আয়না করে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বার বার আর সন্তান হারা হবে মার কাঁদবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হবে আয়না এখন তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এছাড়া বাস তুলতে হবে এটা চাই চোরদেরকে আর জায়গা হবে না বঞ্জ সাগরের ক্যাম্প করতে হবে এই আমি সকলকে উদাত্ত আহ্বান চালাবো পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনো দিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সকল পুজোর তো আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাইখেন কবি বলেছেন এই কথা আমাদের মনে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর ফজল করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহর দেখছি আমি সেদিন আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল আল্লাহ এই কিনা ভূমি এবং আয়নাগার তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদাবাস টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আর ছাতি ধরে সেই দেশের এই বাংলার প্রশ্নদের মধ্যে ওরা আল্লাহর ফজল করবে বসতে পাবে না দেবে যাবে না ওদের বাংলার জমি থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করছি আজকে সিরাত মাহবিল সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুক আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লাহ আলহি সাল্লামের আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন